আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই পর্যায়ে ভিটামিন E নিয়ে আলোচনা করব। ভিটামিন E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সহায়ক। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বকের স্বাস্থ্য রক্ষা এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখার জন্য অপরিহার্য। ভিটামিন E cellular stress ও ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে এবং শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন E এর উৎস উল্লেখ করা যেতে পারে তেল, বাদাম, বীজ, শাকসবজি ও ফল থেকে। অর্থাৎ প্রাকৃতিক উৎসের মধ্যে উল্লেখযোগ্য তেল ও মাখন যেমন অলিভ অয়েল, সূর্যমুখী তেল, সয়া তেল, বাদাম তেল, ভার্জিন কোকোনাট অয়েল। এছাড়া বাদাম ও বীজের মধ্যে উল্লেখ্য বাদাম, সূর্যমুখী বীজ, তিল বীজ, পেস্তা। সবজির মধ্যে উল্লেখ করা যেতে পারে পালং শাক, ব্রোকলি, মিষ্টি আলু। ফলের মধ্যে কিউই, অ্যাভোকাডো, অন্যান্য সিম, গোটা শস্য যেমন ওটস, ব্রাউন রাইস ইত্যাদি। ভিটামিন E এর উপকারিতা: অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফ্রি রেডিক্যাল থেকে কোষগুলোকে রক্ষা করে যা বার্ধক্য এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস ও অন্যান্য দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য রক্ষা, ত্বকের অকাল বার্ধক্য রোধ করে এবং ত্বককে মসৃণ ও কোমল রাখে। সানবার্ন এবং স্কিন ড্যামেজ থেকে ত্বককে রক্ষা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হৃদরোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করতে সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন E এর অভাবজনিত সমস্যা: ত্বকের সমস্যা, ত্বকের শুষ্কতা, ব্রণ বা অকাল বার্ধক্য দেখা দিতে পারে। দৃষ্টিশক্তির সমস্যা, চোখের পিছনে বা মস্তিষ্কের স্নায়ুতে ক্ষতি হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, পেশির দুর্বলতা, স্নায়ুর সমস্যা। ভিটামিন E গ্রহণ করতে হবে, ই সমৃদ্ধ খাবার খেতে হবে অথবা সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। ধন্যবাদ।